হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে 25শে বৈশাখ, এই উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। তো সেই অনুষ্ঠানে আমার মেয়ের একটি নৃত্য পরিবেশনা ছিল, দলীয় নৃত্য। এই জন্য আমি বিকালবেলায় ওকে একটা সুন্দর লুক দেওয়ার জন্য মেকওভার করতে নিয়ে যাই। ওর নাচের টিচারই ওর এই সুন্দর মেকওভারটা করে দেয়। যেহেতু বাইরের প্রোগ্রাম, এই কারণে আমি দাদাকে দিয়ে সাজটা করাই। আর যদি এখানেই কোথাও প্রোগ্রাম থাকে তাহলে মেকওভারটা আমি নিজেই করি। এই যে দেখো, আরও অনেকেই সাজুগুজু করছে, সব পাখিগুলোকে অনেক সুন্দর লাগছে। আমার মেয়ের মেকওভার হয়ে গেলে আমি চুলটা বাঁধার জন্য অপেক্ষা করছিলাম, কখন চুলটা বেঁধে দেবে। তো সবাই আস্তে আস্তে এক এক করে রেডি হচ্ছিল। এই যে স্যার সবাইকে অনেক সুন্দর করে সাজিয়েছে। তারপর ওখান থেকে সাজুগুজু শেষ করে বাড়িতে এসে আমি নিজে রেডি হই। রেডি হয়ে তারপর আমরা কুঠিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হই। তো ওখানে যেয়ে দেখি অনেক মানুষের সমাগম, বেশ ভালোই লাগে। নাচ গান, কবিতা আবৃত্তি এগুলো দিয়ে বেশ মুখরিত হয়ে উঠেছিল প্রোগ্রামটা। এই যে অবন্তী এখানে দাঁড়িয়ে আছে, সে সাজুগুজু করে লিপস্টিক দিলে যেন হাসেই না, হাসলে যেন তার লিপস্টিক নষ্ট হয়ে যাবে, এরকম একটা ধারণা নিয়ে সে ঘুরে বেড়ায়। যাই হোক, তাদের অনুষ্ঠান একটু পরেই, এই কারণে ওয়েটিং রুমে তাদের সবাইকে বসিয়ে রেখেছিল। তো আমি ওকে ওখানে রেখে এসে দর্শক সারিতে বসে অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। তো এই যে দেখেন, অনেক সুন্দর প্রোগ্রাম চলছিল, মানে সবার অনেক অনেক ভালো লাগতেছিল। তো এখানে একটা গান চলছে, সেই মুহূর্তে আমি ভিডিও করছিলাম। যাই হোক, মানে কালকে খুব একটা গরম ছিল না, আবার মানে একটা মেঘ মেঘ ভাব ছিল, যে কারণে অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে উপভোগ করা গেছে। আবহাওয়াটা এত সুন্দর ছিল যা বলার বাইরে। বিদ্যুৎ চমকানো মেঘ, হালকা ঠান্ডা, মাঝরাত, তারপর রবীন্দ্রসঙ্গীত, সব মিলেমিশে যেন একাকার হয়ে গেছিলো কালকে রাতে। তো আমরা অপেক্ষা করছি কখন আমার মেয়ের নাচের অনুষ্ঠানটা হবে বা ওদের সিরিয়ালটা আসবে। ও নাচটা শেষ হলে আমরা বাড়িতে চলে আসবো, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো। যাই হোক, তারপরও অনেক ভালো লাগছিল। মানে।